আসসালামু আলাইকুম, হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আ আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আর সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন অবশ্যই অবশ্যই আমাদের খাবারের যে মেনু, এগুলো অবশ্যই অবশ্যই আমাদের ফলো করে এবং নিয়ম মেনে খেতে হবে এবং ফলো করে চলতে হবে। তাই আমি নাজমুল হোসেন এসেছি আমার ইউটিউব চ্যানেল টেলেন্ট বয়ের পক্ষ থেকে আপনাদেরকে এক নতুন রেসিপির ভিডিও নিয়ে। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কখনোই ভুলবেন না। তো আর দেরি না করে চলেন আমরা এখন সরাসরি চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত রান্নার রেসিপিতে। তো কি বন্ধুরা, সবাই রেডি তো? Okay, let's go. আজকের রেসিপি রান্না করার জন্য আমরা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং আদা, রসুন, অন্যান্য যাবতীয় যত উপকরণ আছে আমরা সমস্ত কিছু একসাথে কেটে নিয়েছি। এখন আমরা সমস্ত উপকরণ একত্র করে চুলায় বসিয়ে দিয়েছি এবং এটি ভালো করে কষানো হবে। যখন সুন্দরভাবে কষানো হয়ে আসবে তখন আমরা এখানে মশলা অ্যাড করব। এখন আমি মশলা দিচ্ছি। এখানে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, মানে একটু বেশি দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর আমি এখন দিব মিক্স মশলা। হুম আমাদের মানে সব কিছু আর কি এখানে থাকে। আমি দেড় চামচ মিক্স মশলা দিয়ে দিলাম। তো এখন আমি দিব যে জিরের গুঁড়ো, তো এটা হইতেছে জিরের গুঁড়ো, তো জিরে পাউডার আর কি, তো দিয়ে দিলাম। এখন আমি দিব মরিচের গুঁড়ো। তো আপনারা ঝাল জিরে পরিমাণ খান, আসলে সেরকমটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। আমি দিয়ে দিলাম এক চামচ। এরপরে আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তো আমার ধনিয়া গুঁড়ো দিয়ে হয়ে গেল। তো এখানে একটু নাড়াচাড়া করব। তো এরপর আমি ঢেকে দেব। অন্যদিকে আমাদের মাংসগুলো রেডি হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা এই মাংসটি পাতিলায় ঢেলে দেব। মশলাগুলো ঢেকে দেওয়ার পর ঢাকনাটা খুলে দেখি সুন্দর একটা কালার এসে পড়েছে। তো এখন আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মুরগির গোশগুলো আমরা এখানে দিয়ে দিব। তো সবগুলো একসাথে দিয়ে তো ভালো করে আমরা এটাকে নাড়াচাড়া করব। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার এসে পড়েছে। তো মনে হইতেছে অনেক সুস্বাদু এবং লোভনীয় হবে। তো এখন আমরা এটা ভালো করে নেড়ে চেড়ে এটিকে আবার ঢেকে দেব।
ততক্ষণ আমাদের সময় লাগবে কমসে কম চল্লিশ মিনিট আমাদের সময় লাগবে এটি সম্পূর্ণ হতে। ঢেকে দেওয়ার পর বেশ কিছু সময় পর আবার একটি আমরা একটা খুলে দেব কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। তো এখন যেহেতু আমরা অনেকক্ষণ যাবত এটা ঢেকে রেখেছিলাম, তাই একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, কেননা যদি আমরা একটু নেড়ে চেড়ে না দিই তাহলে এটা নিচে লেগে যেতে পারে। তো তাই আমরা একটু নেড়ে চেড়ে ভালো করে দিয়ে নেড়ে চেড়ে দিব, কেননা বেশ কিছু সময় ধরে রেখেছি তো অবশ্যই লেগে যেতে পারে। তো নেড়ে চেড়ে দিয়ে দিলাম। তো এখন এটা এটিকে আবার আমরা আবার ঢেকে দেব, সম্পূর্ণ এখনও হয়নি, তাই এখন আবার এটা ঢেকে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আরও ভালো করে এটা হয়ে যাবে। মাংস রান্নার পাশাপাশি আমাদের আরেকটি উপকরণ এটাও রেডি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি মুসুরের ডাল এবং দিয়ে দিয়েছি আতপ চাউল। তো এটাও আমাদের সম্পূর্ণ রেডি। দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমার মাংস সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটি নামাবো চুলা থেকে। এরপর আমাদের ভুনা খিচুড়ি রান্না করার জন্য বড় একটা পাতিলা এখানে চুলার উপরে বসিয়ে দিব। তো আমাদের পাতিলটা বসিয়ে দিলাম। তো এখন এখানে চাউল, ডাউল এবং আলু দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি চাউল, ডাউল, আলু এগুলো গরম পাতলাতে ঢেলে দিলাম। এরপর আমাদের গাবলাটা যেটা বাটি কিছু লেগে আছে, এটি ভালো করে পাতিলার ভিতরে আবার পরিষ্কার করে দিব, কেননা অনেকগুলো চাউল এখানে লেগে আছে। তো আমার এই তো এখন পরিষ্কার করে দেওয়া হয়ে গেল। এখন এটি নাড়াচাড়া করবো আবার সুন্দর করে, কেননা পাত্রটা অনেক গরম, লেগে যেতে পারে, তাই একটু নাড়াচাড়া করলাম। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে এখন যে আমার মাংসগুলো হয়ে গেছে চাউলের মধ্যে আমি মাংসগুলো সম্পূর্ণ দিয়ে দিব। তো দেখতেই পারতেছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, সত্যি অসাধারণ লোভনীয় হয়ে গেছে কালারটা। পাতিলার মধ্যে মশলা লেগে আছে, তাই একটু পানি ঢেলে নিলাম। তো পানিটা ঢেলে এটি দিয়ে দিব আবারও। তো হয়ে গেল। তো এখন সুন্দর করে সম্পূর্ণ মাংস এবং চাউল সব কিছু উপকরণ একত্রে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ওকে, তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর লাগছে দেখতে।
হুম, তো এখন পানি দিতে হবে। আমি আগে থেকে ফ্লাক্সে গরম পানি করে নিয়েছিলাম, তো সেই গরম পানিটা আমি দিয়ে দিলাম, কেননা এখানে যদি ঠান্ডা পানি দিই তাহলে আমার অনেক সময় লেগে যাবে। তাই আমি এখানে আমার গরম করা পানিগুলো আমি দিয়ে দিলাম। তো আমার জন্য একটু প্লাস পয়েন্ট একটু ভালো হলো। এখন আবার এটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিব, কেননা তাই মাংসগুলো সমস্ত জায়গায় পৌঁছে যাবে। তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন এটা আবার ঢেকে দেবো না হওয়া পর্যন্ত। তো ততক্ষণ আমার সাথেই থাকুন। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আমি ভিডিওটি কেটে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আমার মজাদার ভুনা খিচুড়ি। তো আজকে এই সম্পূর্ণ ভিডিওটি শুধু আপনাদের জন্য তৈরি করা। তো দেখে তো মনে হচ্ছে অনেক লোভনীয় এবং অনেক মজাদার টেস্ট হবে। তো আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।